হাই ফ্রেন্ডস, আজ বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে নবগ্রাম উরিশ্যাপাড়া। তো কাল কম্পিটিশান আছে, তো অফিসের আসেনি সেটা এখনও। তো মাল বাঁধার কাজ চলছে, এই যে বক্স বাঁধা হয়ে গেছে। বহুত পুরোনো দিন পর আবার এলো নবগ্রাম উড়িষ্যা পাড়ায়। এই বক্স বাঁধা কমপ্লিট হয়েছে, এবার চৌমুহন সব আঁটবে। কালকে রোড শো প্লাস দুপুরবেলা কম্পিটিশান আছে, পরশু দিনও আছে। বাপি সাউন্ড অনেক দিন পর এলো এখানে, বহুত পুরোনো বছর পর নবগ্রাম উড়িষ্যাপাড়া মাল এসছে। এই যে মায়ের মন্দির, এখানে পূজা আছে দুপুরবেলা। এদিকে চৌমুহন সব রাখা আছে। বাপি সাউন্ড এর সামনে হালকা প্লাস কম্পিটিশান আছে। এই যে মায়ের মন্দির, দুপুরবেলা কম্পিটিশান আছে। অসিত সাউন্ড আছে, সাউন্ড কিং আছে। ঠিক আছে, মেশিন মেশিন সব আছে। এই যে চলুন ইউনিট।